আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 500 বছরের আগের কাক লজ্জাতুন্নেসা এবং 1000 বছর পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেসা।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম 500 বছরের আগে কাক লজ্জাতুন্নেসা এবং 1000 বছর পুরাতন আদি ও আসল লজ্জাতুন্নেসা।
তো এই কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
তো এই কিতাবগুলো আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
আমি আপনাদের দেখাবো এখন এই কাক লজ্জাতুন্নেসা তন্ত্রমন্ত্র পূর্ণ গ্রন্থ।
আমি আপনাদের দেখাবো এখন এই কাক লজ্জাতুন্নেসা তন্ত্রমন্ত্র পূর্ণ গ্রন্থ।
এই কিতাবটি ইন্ডিয়ার কিতাব, ঠিক আছে?
এই কিতাবটি ইন্ডিয়ার, ঠিক আছে, ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা বহু প্রাচীন একটি কিতাব
ইন্ডিয়া থেকে সংরক্ষণ করা বহু প্রাচীন একটি কিতাব আমাদের কাছে পেয়ে যাবেন। এই কিতাব লিখেছেন গোপাল চন্দ্র চক্রবর্তী।
আমাদের কাছে পেয়ে যাবেন। এই কিতাব লিখেছেন গোপাল চন্দ্র চক্রবর্তী, 1 থেকে 90 খণ্ড, ভারতীয় প্রাচীন তন্ত্র মন্ত্র শাস্ত্র থেকে সংরক্ষণ করা।
1 থেকে 90 খণ্ড, ভারতীয় প্রাচীন তন্ত্র মন্ত্র শাস্ত্র থেকে সংরক্ষণ করা। এই কিতাবের মধ্যে আপনি প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে দেখতে পারবেন তাবিজ লেখার যাবতীয় নিয়মকানুন পদ্ধতি, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, জিন ও জাদুর চিকিৎসা, সকল ধরনের কাজ, ঠিক আছে?
এই কিতাবের মধ্যে আপনি প্রথমে পেয়ে যাচ্ছেন সূচিপত্র, এরপরে দেখতে পারবেন তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন পদ্ধতি, বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, জিন ও জাদুর চিকিৎসা, সকল ধরনের কাজ, ঠিক আছে।
এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এবং এই কিতাব দ্বারা সকলেই কাজ করতে পারবেন।
এই যে এখানে পেয়ে যাচ্ছেন মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত তদবির, এরপরে অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার তদবির, অন্তরে প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার তদবির, মাসুককে প্রেমে আবদ্ধ করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তদবির, ফুল পড়ার তদবির।
এই যে এখানে পেয়ে যাচ্ছেন মহাব্বত সৃষ্টি করার পরীক্ষিত তদবির, এরপরে অবৈধ সম্পর্ক বিচ্ছিন্ন হওয়ার তদবির, অন্তরে প্রেমের আগুন জ্বালিয়ে দেওয়ার তদবির, মাসুককে প্রেমে আবদ্ধ করার তদবির, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার তদবির, ফুল পড়ার তদবির।
আপনি ফুল দিয়ে প্রপোজ করলেও মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে।
আপনি ফুল দিয়ে প্রপোজ করলেও মেয়ে আপনার প্রেমে পাগল হয়ে যাবে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রু পাগল করার তদবির, শত্রুকে অন্ধকার করার তদবির, ঠিক আছে, শত্রুকে শাস্তি দেওয়ার তদবির।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন শত্রু পাগল করার তদবির, শত্রুকে অন্ধকার করার তদবির, ঠিক আছে, শত্রুকে শাস্তি দেওয়ার তদবির।
এই ধরনের যাবতীয় তদবিরগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এই ধরনের যাবতীয় তদবিরগুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
চিল্লা করিয়া জিন ভূত হাজির করার আমল এবং তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
চিল্লা করিয়া জিন হাজির করার আমল এবং তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তাবিজ লিখবে এবং তার পালনীয় বিষয়গুলোও কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তাবিজ লিখবে তার পালনীয় বিষয়গুলো কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই 500 বছরের কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
তো যারা আমাদের থেকে 500 বছরের কোকা পণ্ডিতের লজ্জাতুন্নেসা কিতাবটি অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বন্ধুগণ, এটা হলো 1000 বছর পুরানো কিতাব, আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
এটা হলো 1000 বছর পুরনো কিতাব, আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব।
এই কিতাবটি 1 থেকে 85 খণ্ড একত্রে 1000 বছর আগের কিতাব।
এই কিতাবটি 1 থেকে 85 খণ্ড, 1000 বছর আগের কিতাব।
এই কিতাবের মধ্যেও আপনি সকল ধরনের জিন ও জাদু, বশীকরণ, বিচ্ছেদ, ঠিক আছে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
এই কিতাবের মধ্যেও আপনি সকল ধরনের জিন ও জাদু, বশীকরণ, বিচ্ছেদ, ঠিক আছে, সকল ধরনের কাজ পেয়ে যাবেন।
যেমন পেয়ে যাচ্ছেন বিচারক, নেতা, বাদশাহ এবং উপরত্ব অফিসারদের বাধ্য করার তদবির, অবাধ্য লোককে বাধ্য করার তদবির, মাসুককে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীকে বাধ্য করার তদবির, জাদুটনা থেকে জাদুটনার আসর নষ্ট করার তদবির।
যেমন পেয়ে যাচ্ছেন বিচারক, নেতা, বাদশাহ এবং উপরস্থ অফিসারদের বাধ্য করার তদবির, অবাধ্য লোককে বাধ্য করার তদবির, মাসুককে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীকে বাধ্য করার তদবির, জাদুটনা থেকে জাদুটনার আসর নষ্ট করার তদবির।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, কঠিন রোগের তদবির, যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার তদবির।
এরপরে আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন বিভিন্ন রোগ ব্যাধির চিকিৎসা, কঠিন রোগের তদবির, যে কোনো কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার তদবির।
তো যারা আমাদের থেকে লজ্জাতুন্নেসা কিতাব, কাক লজ্জাতুন্নেসা অথবা আদি ও আসল লজ্জাতুন্নেসা, আরও ভিন্ন ভিন্ন প্রকারের অরিজিনাল লজ্জাতুন্নেসা কিতাবগুলো আমাদের সংগ্রহে রয়েছে।
তো যারা আমাদের থেকে লজ্জাতুন্নেসা কিতাব, লজ্জাতুন্নেসা অথবা আদি ও আসল লজ্জাতুন্নেসা, আরও ভিন্ন ভিন্ন প্রকারের অরিজিনাল লজ্জাতুন্নেসা কিতাবগুলো আমাদের সংগ্রহে রয়েছে।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফিজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।